আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে যে বিষয়টি আপনাদের সামনে নিয়ে আসছি সেটা হচ্ছে আমরা যারা বিভিন্ন দেশে ঘোরার জন্য বিভিন্ন এজেন্সির মাধ্যমে বিভিন্ন দেশে ট্যুরে ঘুরতে যাই এই বিষয় নিয়ে। আমি সর্বপ্রথম আপনাদেরকে বলি, আমাদের বাংলাদেশে নীল পাসপোর্ট দিয়ে অনেকগুলো দেশ আছে যেসব দেশের কোনো ভিসা লাগে না, পোর্ট এন্ট্রি। আবার অনেকগুলো দেশ রয়েছে যেগুলো ই ভিসা আমাদেরকে দিয়ে থাকে, ইলেকট্রনিক ভিসা। অনেক অনেক দেশ রয়েছে যেগুলো হচ্ছে আপনার স্টিকার ভিসা। তা আমি আপনাদেরকে বলি, বাংলাদেশে ইউটিউব এবং সোশ্যাল মিডিয়া এবং Facebook এর মাধ্যমে কিছু ভাইরাল কিছু এজেন্সি রয়েছে যারা কিনা আপনার বলে পনেরোশো টাকা নেপালের ভিসা প্রসেসিং করে দিব, ইন্ডিয়ান ভিসা প্রসেসিং করে দিব, আপনার এক হাজার টাকা পাকিস্তানের ভিসা প্রসেসিং করে দিব, আপনারা একটু ঘুরতে যাবেন ভ্রমণ পিপাসুদের জন্য থাই মালদ্বীপ, শ্রীলঙ্কা ভিসা সহ আপনারা এত টাকা প্যাকেজ, বিভিন্ন প্যাকেজ বিভিন্নভাবে তৈরি করা হয়। তা আমি আগে আপনাদেরকে বলে রাখি, পাকিস্তান আমাদের দেশ থেকে বর্তমানে আগে এক সময় যাওয়া যেত, এখন আমাদের পাকিস্তান ডাইরেক্ট কোনো বিমান নেই, যেটার জন্য কোনো দেশ না কোনো দেশ দিয়ে ট্রানজিট হয়ে যেতে হবে। নেপালের জন্য আপনি নিজেই নেপাল এম্বাসিতে যেয়ে দিলে আপনাকে কোনো টাকা দিতে হবে না, কোনো কিছু লাগবে না, শুধুমাত্র দুই কপি ছবি নিয়ে যাবেন, আপনার এনআইডি কার্ড এবং পাসপোর্ট ফটোকপি নিয়ে এবং পাসপোর্ট নিয়ে গেলেই আপনাকে ওরা ভিসা দিয়ে দিবে। কারণ আমাদের জন্য বছরে একবার ভিসা ফ্রি, আমাদের জন্য স্টিকার ভিসা। এরপরে আপনি যদি টিকিট কেটে নেপাল চলে যান, তাহলে যেটা আপনি চলে নেপাল যেতে যান যেতে পারবেন। অনেক সময় Bangladesh immigration Bangladesh immigration police আপনাকে নেপাল নেওয়াও যেতে দিতে পারে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। এবং আপনাকে বিভিন্নভাবে আটকানোর চেষ্টা করবে এবং নেপাল নেপাল ইমিগ্রেশনও নেপাল ইমিগ্রেশনও আপনাকে আটকে দিতে পারে, সেটা হলো তাদের ইচ্ছা, তারা ঢুকতে দিতে পারে নাও দিতে পারে। এবং আসেন মালদ্বীপ, শ্রীলঙ্কা। আসলে মালদ্বীপ শ্রীলঙ্কা সবসময় একই একসাথে মানে একটি একসাথে দুইটা দেশ ঘুরে আসা, যেটা কিনা হয় আপনি যখন যাবেন মালদ্বীপ, মালদ্বীপ গেলে অবশ্যই প্রথম শ্রীলঙ্কা পড়ে, শ্রীলঙ্কা ট্রানজিট হয়ে মালদ্বীপ যাবেন, তাতে অল্প টাকা বিমান ভাড়া হয়, কিন্তু ডাইরেক্ট বিমানে একটু বেশি ভাড়া, তার জন্য বেশিরভাগ লোকই তো যা যাবার সময় বা আসার সময় আপনি শ্রীলঙ্কা এমনি দুই দিন বা তিন দিন ঘুরে আসতে পারেন, যার জন্য কোনো ভিসা লাগে না। মালদ্বীপে কোনো ভিসা লাগে না। এখন আসেন আমরা বিভিন্ন দেশ অন্য অন্য দেশের কথা বলি, যেমন আমি আমার বন্ধু এবং আমার আরেকটি বন্ধু, তিন বন্ধু মিলে আমরা থাইল্যান্ড, সিঙ্গাপুর এবং মালয়েশিয়া যাব। সেই জন্য আমরা যে কাজটা করেছি, আমি মাল আমি যখন থাইল্যান্ডের জন্য ভিসার জন্য অ্যাপ্লাই করি, আমরা তিনজন একসাথে অ্যাপ্লাই করি, কিন্তু আমাকে যেদিন ফাইলগুলো জমা দেওয়া হয় সেই দিনই আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি আমি থাইল্যান্ডের ভিসাটা পেয়ে যাই। আমাকে থাইল্যান্ড এম্বাসি থেকে আমার ভিসা আমার কাগজ জমা দেওয়ার প্রায় কাগজ জমা দেওয়ার প্রায় ঘন্টাখানিক পর, হয়তো আমার কাগজটা জমা দেওয়া হয়েছে দশটা বা এগারোটার দিকে, আমাকে একটার আগেই বিভিন্ন মানে অনেকগুলো দুই টু টু দিয়ে অনেকগুলো টু দিয়ে একটি নাম্বার দিয়ে কল আসে। আসলে বেশি কথা বলে না, মাত্র দশ থেকে পনেরো সেকেন্ডে কথা বলে। ফোন দিয়ে বলে কি আপনি কি মুন্সি নূর বলছেন? আমি বললাম হ্যাঁ, আমি মুন্সি নূর বলছি। বলছে আমি থাইল্যান্ড এম্বাসি থেকে বলছি, আপনি কি থাইল্যান্ড ভিসার জন্য অ্যাপ্লাই করছেন? আমি বললাম জি হ্যাঁ। এরপরে আমাকে কেটে দিয়েছে, ওই দিনই আমি ভিসাটা পেয়ে গেছি, ওই দিনই আমাকে ভিসা দিয়ে দিয়েছে। তারপরে আসেন আমার দুই বন্ধু, যে দুই বন্ধু আছে তাদের মধ্যে রফিকুল ইসলাম রুবেল, সে প্রায় আপনার এক মাস উপরে হয়ে গেছে, তাই ভিসা পাচ্ছিল না। এক দেড় মাস পরে সে ভিসাটা পাচ্ছে। অলরেডি আমার ভিসার মেয়াদ মানে কমে যাচ্ছে। তারপরে আমাদের সাথে আরেকটি বন্ধু, তাকে বিল দিয়ে দিয়েছে। বিল কেন দিয়েছে আমরা জানি না, তাকে বিল দিয়ে পাসপোর্টটা ফেরত দিয়ে দিয়েছে। এখন আমাদের যথাক্রমে আমরা মালয়েশিয়া এবং সিঙ্গাপুরের জন্য অ্যাপ্লাই করি, সব কাগজ ইয়া করি। করার পরে রফিক রুবেল ভাই যখন ভিসা পেয়ে গেছে, তারপরে আমরা তারপরের দিনে আমরা ব্যাংক স্টেটমেন্ট এবং ইয়ার জন্য আমরা মালয়েশিয়া এবং সিঙ্গাপুরের জন্য অ্যাপ্লাই করি। মালয়েশিয়া আমাকে এবং রফিক ভাইকে ভিসা দিয়েই নেই। সিঙ্গাপুর দুই দিন পর সিঙ্গাপুর এম্বাসি থেকে আমাকে ভিসা দেওয়া দেওয়া হয়, আমি ভিসা পেয়ে যাই, কিন্তু রফিক ভাই আর ভিসা পায় না। লাস্ট পর্যন্ত আমরা অপেক্ষা করতে করতে আমার যে লাস্ট আমার মানে ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে থাইল্যান্ডের, যেদিন ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে সেই দিনই আমি আমরা থাইল্যান্ড যাই। আমার ভিসার মেয়াদ ছিল মানে সেপ্টেম্বর তেরো সেপ্টেম্বর ভিসার মেয়াদ শেষ। তা এক আমি সেই দিনই তেরো সেপ্টেম্বর সেপ্টেম্বর দুই হাজার তেইশে আমরা থাইল্যান্ড চলে যাই। তো থাইল্যান্ড থেকে মূলত আমি ইন্ডিয়া যাই, কিন্তু রফিক রফিক ভাই সিঙ্গাপুরে ভিসাটা পায় না। তা আমরা দুজনের মধ্যে আমি আর ওই থাইল্যান্ড চলে যাই, থাইল্যান্ড থেকে আমি যথাক্রমে সিঙ্গাপুর চলে যাই, ওই বাংলাদেশে ফিরে আসে। বাংলাদেশে আসার প্রায় আড়াই মাস পর, টোটাল তিন মাস সাড়ে তিন মাস পর সিঙ্গাপুরের ভিসাটা রফিক ভাই পায়। এই হচ্ছে আমাদের হিস্টোরি, ভিসা পাওয়ার হিস্টোরি। তারপর আমি কখনো কোনো এজেন্সিকে দিয়ে ভিসা করি না, আমি নিজে নিজেই আমরা চলে যাই। কোনো এজেন্সি এখন হচ্ছে কি, আমি বলি আপনাদেরকে কিছু বিষয়, এজেন্সির মধ্যে কিছু বাটপারি আছে। অনেক সময় অনেক এজেন্সি আপনার পাসপোর্টটা জমা না দিয়ে জমা না দিয়েই বলবে আপনার পাসপোর্ট জমা দিয়ে দিচ্ছি। আপনি যদি দেখতে চান না না চান, তাও কিছু করতে না চান, তাহলে সে করবে কি দশ পনেরো দিন বা এক সপ্তাহ পর বলবে কি আপনার ভিসা দেওয়া হয়নি, হয়তো আপনাকে তার নিজের হাতে একটা কলমে বিএল টিএল মেরে দিয়ে বলবে আপনাকে বিল দিয়ে দিছে। এরকম আমাদের বাংলাদেশে চিটার বাটপারি রয়েছে। এরপরে আসেন অনেকগুলো এজেন্সি আপনার অফার দেওয়া হয়। আপনি যখন অফারের মধ্যে যাবেন, যেতে চাবেন, তারা কি করবে, আপনি আপনি তিনজন বা দুজন বা একসাথে ইয়া করবেন। আপনি ভিসা পেতে পেতে, আপনাকে ভিসা পাইতে পাইতে বলবে তাদের অফার শেষ। আপনি যখন ভিসা পাবেন তারা বলবে আমাদের অফার শেষ। এখন আপনি কি করবেন? আপনি যখনই তাদেরকে দিয়ে যেতে চাবেন, যে কোনো এজেন্সির মাধ্যমে যেতে চাবেন, যখনই আপনি যেতে যাবেন তখনই বলবে বিমান ভাড়া বেশি। আপনি যদি বলেন ভাই কালকে আমাকে দেন, বলে বিমান ভাড়া, আমাকে এক মাস পরে দেন, বলবে বিমান ভাড়া, বিমানের ভাড়া বেশি। আপনি যদি বলেন নভেম্বর মাসে যাবো, বলে বিমানের ভাড়া বেশি। আপনি যদি বলেন ওই ফেব্রুয়ারি মাসে যাবো, তাও আপনাকে বিমান ভাড়া বেশি। তাদের কাছে গেলে এইসব বলে, তারা নশো দেখা। তো আপনাকে একটা জিনিস আপনাদেরকে বলি, কোনো এজেন্সির উপরে ভরসা না করে আপনি নিজে নিজে যাবেন এবং আপনার যদি সব কাগজপত্র ওকে থাকে, আপনি আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, পৃথিবীর যে কোনো দেশের ভিসা আপনি নিজের যোগ্যতা পাবেন। আসলে কোনো এজেন্সির আপনাকে ভিসা নিয়ে দেওয়ার ক্ষমতা নেই। আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, আপনার ট্যাক্স লাইসেন্স, আপনি যদি ব্যবসায়িক হন আপনার ট্যাক্স লাইসেন্স, ভিজিটিং কার্ড, আপনার টিন সার্টিফিকেট, আপনার রিটার্ন দেওয়ার সার্টিফিকেট, এবং যদি আপনি চাকরিজীবী হন তাহলে আপনি এনওসি, আপনার ভিজিটিং কার্ড, আপনার আইডি কার্ড, এগুলোকে দেখে তারা আপনাকে ভিসা দিবে। কোনো এজেন্সির ক্ষমতা নাই এম্বাসি থেকে আপনাকে ভিসা না দেওয়া। এম্বাসি যদি আপনাকে মনে করে আপনাকে ভিসা দিবে, তাহলে আপনি ভিসা পাবেন। আপনার যোগ্যতা আপনি ভিসা পাচ্ছেন। অতএব কোনো এজেন্সির উপর আপনারা ভরসা করবেন না। এজেন্সি কখনো ভিসা নিয়ে দিতে পারে না। হ্যাঁ, ইউরোপ আমেরিকা যদি হয় তাহলে একটা হয় কি বিয়াল্লিশ পাতার কাগজ, তো এগুলো অনেক কিছু পাওয়া যায় না। তার জন্য হয়তো আপনার আমরা এইটাকে ফর্মটাকে পূরণ করা দেওয়ার জন্য অনেকগুলো এজেন্সির কাছে যেতে পারি যারা কিনা ভালো বিশ্বস্ত। অনেক এজেন্সি আছে বাটপার চিটার। আমি আরেকটা কথা বলি, আমি দুবাই দুবাইয়ের আমি একটা ঘটনা বলি। আমি একটা এজেন্সি থেকে দুবাই ভিসা নিয়েছিলাম, গাঞ্জাখুর, হ্যাঁ, তারা গাঁজা খায়, গাঁজা খায় কাজ করে। আমার হচ্ছে বয় ডেট বাট অফ ডেট সেটা ভুল করে দিছে, তার জন্য আমি দুবাই যেতে পারিনি। আমার ভিসাটা, আমার টাকাও ফেরত দেয় নাই, আমাকে টাকাও ফেরত দেয় নাই। তো এইসব এজেন্সির মাধ্যমে কখনো করবেন না। আপনারা দেখে ভালোভাবে ঘুরে ফিরে দেখবেন ভালো এজেন্সি যে কখনো কাজ করলে ভালো এজেন্সি, গুলশান, বনানী, বারিধারা, আপনার মিরপুর, ডিওএইচএস, উত্তরা, পল্টন, অ্যাভেলেবেল ব্যাঙ্গের সাতার মতন এজেন্সি বসে রয়েছে। ট্রাভেল এজেন্সি, আপনার কোনো মানে জব ভিসার জন্য হোক, ট্যুরিস্ট ভিসার জন্য হোক, স্টুডেন্ট ভিসার জন্য হোক, মানে বসে তাদের মধ্যে বেছে তারপর আপনি দিবেন। আর ভিসা অ্যাকচুয়ালি আপনার নিজের যোগ্যতা পাবেন। আমরা হয়তো আমরা ট্রাই করি না, যেমন আমি আমি আমার আমার লাইফে যত দেশে গিয়েছি শুধুমাত্র থাইল্যান্ড, সিঙ্গাপুর ছাড়া সম্পূর্ণ ভিসা আমার নিজে করা এবং আমি নিজে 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 গিয়েছি, নিজে নিজে ট্রাভেল করেছি। তাছাড়া আপনাদের অনেক ভিডিও হয়তো আপনি আমার প্রায় আমার ছয়শোর উপরে ভিডিও আছে এসবি চ্যানেলে এবং সাড়ে পাঁচশোর উপরে আছিল World tour with Munshi Hridoy চ্যানেলে। তো আমি অ্যাকচুয়ালি ঘুরি ফিরি দেখি। তো ওই ক্ষেত্রে দেখা গেছে আপনি পৃথিবীর যেই কোন দেশে যাওয়ার জন্য চান আপনার যোগ্যতা আপনি ভিসা পাবেন। কোনো এজেন্সির মাধ্যমে না, কোনো এজেন্সির পাল্লায় পড়বেন না, কোনো এজেন্সির কথা শুনবেন না। হ্যাঁ, যদি আপনি ইউরোপে যেতে চান, যেমন সুইজারল্যান্ড বা কোনো দেশগুলো যেগুলো কানাডা মানাডা, ওইগুলোর জন্য আপনি ফাইল তৈরি করার জন্য তাদেরকে দিতে পারেন। কিন্তু ফাইল তৈরি করলে বলবেন ভাই আপনি আমাকে আগে ফাইল দেখাবেন, কারণ ওদের ভুলের কারণে আপনি ভিসা নাও পাইতে পারেন, ভুলটা ওদের হতে পারে। যেমন আমার আমার দুবাইয়ের যে ভিসাটা বাট অফ ভুল করেছে কেনা এজেন্সি, আমার পাসপোর্ট তাদেরকে দেওয়া আছে, আমার ভোটার আইডি কার্ড তাদের কাছে দেওয়া আছে, সব কিছু তাদের দেওয়ার পরও তারা কেন ভুল করলো? তার জন্য আমি দুবাই যেতে পারলাম না। আমি ভিসা পাওয়ার পরও আমি দুবাই যেতে পারি না। কেন যেতে পারি নাই? তাদের ভুলের কারণে। তারপরে আমার টাকাটাও ফেরত দেয় না, আমার কাছে সরিও বলে নাই। তারা গাঞ্জা খায় কাজ করে। ট্রাভেল এজেন্সিটার নাম হচ্ছে আপনার ফ্লাইওভার, এটা বারিধারা, এটার অফিস। আমি এটা আপনাকে ঠিকানা দিয়ে বলে দিচ্ছি, এটা হচ্ছে বারিধারাতে ফ্লাইওভার। আমি অনেক এজেন্সির সাথে কাজ, অনেক এজেন্সিকে গিয়েছি, হ্যাঁ অনেক। এই যে আমার যে এজেন্সি থেকে আমি থাইল্যান্ড এবং সিঙ্গাপুর ভিসা করেছি, পারভেজ ভাই অন্তত অনেক ভালো একটা লোক, তার এজেন্সি থেকে করছি, কিন্তু তার এজেন্সিতে আমি যাইনি। আমি পরবর্তীতে একটা ইয়াতে Facebook এ দেখতে পেলাম, পেয়ে এই ফ্লাইওভার, ওই ফ্লাইওভার এজেন্সিটা গিয়েছি, তাদের ওই জিয়ারুল উনি উনি হচ্ছে পুরো গাঁজাখুর, ওনার মাধ্যমে দেওয়ার পরে আমার পুরো ভিসাটা ভাই, আমি ওই ইয়াতে আমি মানে ইন্ডিয়া গিয়েছিলাম, ভেবেছিলাম ইন্ডিয়াতে চলে যাব, ইন্ডিয়াতে ভাড়া, বিমান ভাড়াটা কম হয়, তার জন্য আমি ভেবেছি ইন্ডিয়াতে যাব, কিন্তু যেতে পারিনি আমার বার্থ অফ ডেটের জন্য। আমার ইয়ার ভিতরে লেখাও রয়েছে আপনার মানে কী কারণে আমি যেতে পারিনি, আমাকে কী কারণে ওরা আমাকে যেতে দেয় নাই, বিমান সংস্থা ইন্ডিগো বিমান সংস্থা সেটাও বলে দিয়েছে। তো আর কি বলবো, পরে আমাকে বাংলাদেশ ফিরে আসতে হয়েছে ইন্ডিয়ার থেকে, আমি ইন্ডিয়াতে যেতে পারি নাই। এরপরে আমি আর ট্রাই করি নাই। তো এইসব বিভিন্ন এজেন্সি, আপনি এজেন্সি হলে হবে না, আপনারা ভালো এজেন্সি দেখে, যেমন ফ্লাইওভার আমাকে একটা ভাস মেরে দিয়েছে, আমার আঠারো ষোলো হাজার টাকার আমার কন্ট্যাক্ট ছিল, আমার ভিসাটা আমার ষোলো হাজার টাকা ভিসা নিয়ে দিয়েছে, কিন্তু আমাকে দিয়েছে ভাস মেরা। তো এরকম বিভিন্ন এজেন্সি ঘুরে ফিরে যাবেন। আর এজেন্সিওয়ালারা যেই অফারগুলো দিবে, এই অফারগুলোতে আসলে আপনি যখন যেতে চাবেন তখন আর এই অফারগুলো থাকবে, বলবে নাই বা অফার নাই। তো আপনি জেনে বুঝে তারপরে এজেন্সির মাধ্যমে কাজ করবেন। আর আমি অসংখ্য দেশে গিয়েছি, আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমার বিভিন্ন দেশের ভিসা এবং বিভিন্ন যে দেশে গিয়েছি সেই সব জায়গার সব কিছু আমি দেখাচ্ছি। আমার আমার পাসপোর্ট প্রায় চারটা পাসপোর্ট, আমি চারটা পাসপোর্ট ধারী। আমি আমি বিশ্বের অনেক, হ্যাঁ আমি দুবাই গিয়েছিলাম দুই হাজার সাত থেকে দুই হাজার এগারো পর্যন্ত আমি দুবাই ছিলাম। আমার ওই ভিসা রয়েছে, সব কিছু রয়েছে। আমি অসংখ্যবার অনেক বিশ্বের অনেক দেশে গিয়েছি, উমরা হজ করতে গিয়েছি সৌদি আরব। তো এগুলো আমি নিজে নিজে করেছি, আমি আসলে কোনো দালাল বা কোনো এজেন্সিতে করিনি। তা আপনাদেরকেও বলি, কোনো এজেন্সির পাল্লায় পড়েন না, আপনারা ট্যুরিস্ট ভিসায় যান বা যেভাবে যান, আপনারা নিজেরা নিজেরা করার চেষ্টা করবেন। নিজে করলে হয় কি, নিজে যায় এম্বাসিতে জমা দিবেন, একটু কষ্ট হবে আপনাকে যেতে আসছে, এম্বাসি একটা দিন ডেট দিবে, ওই ডেটে যাবেন, আপনার পাসপোর্ট জমা দিয়ে আসবে, আবার আরেকদিন ডেট দিবে যা নিয়ে আসতে হবে, এই এই কষ্টটা। তো দালালদের তো আপনি দালাল বা এজেন্সি তাদেরকে তো আপনার টাকা দিতে হচ্ছে, তো আপনার তো টাকাটা বেঁচে যাচ্ছে। তাই আমি বলবো আপনারা সবসময় নিজের কাজ নিজে করবেন, কোনো এজেন্সি, আর এজেন্সির কাছে দিলে ভালো এজেন্সি খুঁজে বিশটা তারপর দেবেন। কিন্তু ব্যাঙ্গের সাঁতার মতন যেমন যাদের আরএল নাই, যাদের কোনো বাংলাদেশের কোনো লাইসেন্স নাই, তাদের কাছে যাবেন না। যেমন আমি ফ্লাইওভার যেই এজেন্সিরা ছিল তাদের দিয়ে আমি আসলে থাইল্যান্ড, সিঙ্গাপুর যেতে গিয়েছি, অনেক টাকা আমার থেকে তারা খসে নিয়েছে এবং আমাকে অনেক ভোগান্তির মধ্যে পড়েছি। এবং ফ্লাইওভার দিয়ে আমি যখন দুবাই ভিসা কেটেছি, তার দুবাই আমার বার্থ অফ ডেটের কারণে আমাকে দুবাই যেতে পারিনি, আমার অনেকগুলো টাকা লস হয়ে গেছে। তো এগুলো অবশ্যই মাথায় রাখবেন। তো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। মুন্সি হৃদয়, আসসালামু আলাইকুম।